নমস্কার বন্ধুরা, Shopner Ghorkonna চ্যানেলে আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এই যে কিংশুকের বাবা আজকে রামপুরহাট থেকে খাসির মাংস নিয়ে এসেছে, কারণ আমাদের গ্রামে সবসময় কাটে না, তো অনেকদিন খাসির মাংস করা হয়নি, সেই জন্য নিয়ে আসতে বলা হয়েছিল। তো নিয়ে চলে এসছে। এখানে 500 খাসি আছে আর 500 পাঁঠার মাংস আছে। তো খাসি আর পাঁঠার মাংসটা ভাবলাম আমি একসাথেই রান্না করি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মশলাটা এখন আমি রেডি করে নেব, তাই নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে আছে আদা রসুন। তো আজকে একটু দেরি হয়ে গেছে, তাই আমি তাড়াতাড়ি রান্না করার জন্য এই মিক্সিতেই মশলাটা বেটে নেব। তাই প্রথমে দিয়ে দিচ্ছি আদা আর 3টে কাঁচা লঙ্কা নিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন। তো আদা রসুনটা আমি একসাথে বেটে নেব। তো চলো এখন আমি বেটে নিই। এই যে মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রান্নাটা করে নেব। রান্না করার জন্য এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, তাই এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। তো এখন এই যে কুচানো পেঁয়াজগুলো সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা এদিকে ভাজা হোক, তো ওদিকে আমি মশলাটা রেডি করে নেব। আমি তো আজকে মশলাটা মিক্সিতে বেটে নিয়েছি, তো সেই মশলাটা এখন আমি বাটিতে নিয়ে নিচ্ছি, তাহলে সুবিধা হবে রান্নাটা করার সময়। এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, আর হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি জল দিয়ে সবগুলোকে একসাথে একটু মিশিয়ে নেব।
আমার মশলা রেডি হয়ে গেছে এদিকে, তো ওদিকটায় দেখি পেঁয়াজটা ভাজা হলো না। মশলাটা করতে করতে পেঁয়াজটা আমার প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলেই মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে মশলার বাটিটাও ধুয়ে দিয়ে দিলাম। তো মশলাটা এখন একটু ভালো করে কষিয়ে নেব। তো এখন এই মশলাটা কষিয়ে নিই, তারপর দেখাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলাটা একটু দেখাও। মশলা তো কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন। মশলাটা করার সময় একটু লবণ দিয়েছিলাম, আর এখন মাংসটা কষানোর জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। মাংসটা এখন আমি কষিয়ে নিই। আর খাসির মাংস, তাই মাংসটা রাঁধতেও দেরি হবে আর কষাতেও একটু দেরি হবে। তো চলো মাংসটা কষিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। মাংসটা এখন আবার কষানো হয়ে গেছে, আর মাংসর কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো আর কষানোর দরকার নেই, এখন আমি জল দিয়ে দেবো।
মা মা আমি মাংস কষা খাবো।
কিংসু চলে এসছে মাংস খাবে বলে, তো ওকে দিই, খেয়ে বলবি কেমন হচ্ছে খেতে, কেমন টেস্ট হচ্ছে। কোনটা নিবি?
এটা দাও। হ্যাঁ, হাড্ডি হাড্ডিগুলো দাও। হ্যাঁ হ্যাঁ, এটা। হ্যাঁ, না ভালো করে দেবে।
খেয়ে দেখো একটা, তারপর আমি দিচ্ছি আবার।
আর দাও। বাস, আর ঝোলটা মশলা মাখা দারুণ গন্ধ।
এই দুটো খাও। কালারটা কেমন, দাঁড়াও দেখায় কালারটা কেমন হয়েছে দেখো। আর কিংসুকের তো একদম জিভে জল চলে এসছে, দেখি খেয়ে বলবি কেমন হয়েছে।
ভালো আসছে, খুব সুন্দর।
আর এই যে দুটো চর্বি দিয়েছিল, এখন দিয়ে দিচ্ছি। আগে চর্বি দিলে গলে যেত, সেই জন্য কষানোর পর দিলাম।
জল দিয়ে দিচ্ছি। মাংসে একটু বেশি করেই জল দিলাম সেদ্ধ হওয়ার জন্য। তো এই যে এখন আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম, তাহলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো চলো কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি। মাংসটা সেদ্ধ হচ্ছে, আর এখানে কিংসুক খাচ্ছে। কেমন হয়েছে রে?
বললাম না অনেক সুন্দর হয়েছে।
আধ ঘন্টা হয়ে গেছে, আর মাংস দেখবো সেদ্ধ হয়েছে নাকি। তো কিংসুক তো খেয়ে তখন বললো সেদ্ধ হয়েছে, আর এখন অনেকটা সময় পর এসছি, হ্যাঁ একদম সেদ্ধ হয়ে গেছে। এই যে মাংস রান্নাটা হয়ে গেছে। তো কালারটা একটু দেখাও কেমন হয়েছে।
অপূর্ব কালার এসছে, দারুণ।
মাংসটা রান্না হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। তো চলো এখন স্নান করে দিই, আবার পরে দেখা হবে।